Assalam walekum everyone, welcome back to my channel, welcome back to another vlog. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আমার আমার পরিবারের সবাই ভালো আছে। তো আজ সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি দাদার বিয়ের রিসেপশনে। বিয়ে আর হলুদ আমি, আম্মু, আব্বু, আকশা কেউ অ্যাটেন্ড করতে পারেনি because of আকসার এক্সাম। আনফর্চুনেটলি আকসার এক্সামটা এই টাইমেই পড়ে গেছে, যার কারণে আমরা কোনো ফাংশনই অ্যাটেন্ড করতে পারিনি। অনেক প্ল্যানিং ছিল কিন্তু হলো না সেইভাবে কিছু। তাই আজকে যেহেতু রিসেপশন অ্যাটেন্ড করতে যাচ্ছি তাই Vlog তো করতেই হতো। আরও একটা বিশেষ কারণ আছে Vlog করার, আমার ইনলসদেরকেও সবাইকেই দাওয়াত দেওয়া হয়েছিল, বাট ওনারা সবাই আসতে পারছে না কোনো একটা রিজনে, যার কারণে শুধু আমার উডবি যাচ্ছে আমাদের সাথে, মানে আমি, আব্বু আর আমার উডবি যাচ্ছে। যার কারণে আমি ভাবলাম যে ও ফার্স্ট টাইম আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছে, তো আমি কি কি মজা করছি আর ওর এক্সপিরিয়েন্স কেমন সেগুলো সব তোমাদের সাথে আজকে এই ভ্লগেই শেয়ার করব।
এই তো দেখতে দেখতে বেরিয়ে গেলাম আমার উডবিকে পিক করার জন্য। তো যতক্ষণ আমরা পৌঁছাচ্ছি আমাদের গ্রামের বাড়ি, তোমরা দাদার হলুদ আর বিয়ের কিছু মুহূর্ত এনজয় করো। আমি ওদেরকে মানে রিজানিহাকে বলে রেখেছিলাম কিছু কিছু ক্লিপ নিয়ে রাখার জন্য। তোমরা এই ক্লিপগুলো দেখলেই বুঝতে পারবে ওই দিন ওরা কি পরিমাণ মজা করেছে আর আমরা কি পরিমাণ মিস করেছি। কিন্তু এতে কারোরই কোনো দোষ ছিল না, ওদেরও কোনো দোষ ছিল না, আমাদেরও কোনো দোষ ছিল না। ওরা তো অনেক মন খারাপ করছিল আমরা আসতে পারিনি বলে, আর আমাদেরও এখানে অনেক মন খারাপ হচ্ছিল যে এইভাবে সব কিছু মিস হয়ে যাচ্ছে। কিন্তু এক্সামটাও খুবই ইম্পর্ট্যান্ট, ওইটা ছেড়ে তো আর বিয়ে বাড়ি যাওয়া যায় না। এবার ডেট যদি ক্ল্যাশ করে যায় সেখানে কারোর কিছু করার নেই। যাই হোক, মেমোরিজের জন্য এই ক্লিপগুলোই যথেষ্ট। তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুব হই হুল্লোড় হচ্ছে, মজা হচ্ছে, আর অনেক কিছু রান্নাও হয়েছিল, যেটাকে আমাদের এখানে থাল বলে, থাল সাজানো, সেখানেও অনেক কিছু আইটেম করা হয়েছিল। আর গ্রুমকে তো অ্যাজ ইউজুয়াল খুব ভালো লাগছে দেখতে। আর এখানে অনেক লোক দেখতে পাচ্ছ, অনেক মানুষজনের ভিড়। সবার পরিচয় এখন দিতে গেলে আমার Vlog শেষ হয়ে যাবে, কিন্তু পরিচয় দেওয়া শেষ হবে না। আর মেজো আম্মু, ছোট আন্টি, বড় আম্মু, এদেরকে তো তোমরা ভ্লগে এর আগেও দেখেছো। গ্রুমের মামি হলেন এইগুলো, তো সব মামিই ছিলেন, শুধু আমার মা ওখানে অনুপস্থিত ছিল। আমি বিয়ের দিনেরও কিছু কিছু মুহূর্ত ক্যাপচার করতে বলেছিলাম ওদেরকে, তো ওরা রীতিমতো আমার কথা রেখেছে আর আমাকে এই ভিডিওগুলো পাঠিয়েছে। তোমাদের সাথে সাথে আমারও দেখা হয়ে যাচ্ছে বিয়ের দিনে ওরা কেমন কি মজা টজা করেছে। আমি ওদের সাথে মেসেজেই কথা বলে জানতে পারছিলাম যে ওরা ওইখানে কি করছে। আমি তো এখানে বাড়িতে একা বসে মন খারাপ করছিলাম যে আমি পরের দিনটা কবে হবে, রিসেপশনটা কবে আসবে, আর আমি যাব সবার সঙ্গে গিয়ে দেখা করব। এই তো এই মোমেন্টগুলো দেখতে দেখতে দেখো আমরা মোটামুটি পৌঁছেও গেছি। আর আমি তো অনেক এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম, কারণ এইবারে আমি একা আসছি না সবার সাথে দেখা করতে, আমার সাথে অন্য একজনও কেউ আছে যার সাথে সবার আজকে পরিচয় হবে। কারণ আমাদের এঙ্গেজমেন্টের সবার সঙ্গে তো আর পরিচয় হয়নি, তাই আজকে মোটামুটি সবার সঙ্গেই হয়ে যাবে।
শুরু করো প্লিজ।
শুরু করুন। আরে আমি একা, আরে আইয়ে আইয়ে আইয়ে, আরে কিছু হবে না।
পাঠিয়ে দিবি। হ্যাঁ বাস বাস বাস, আরে বাস।
এসেই সবার সঙ্গে টুকটাক দেখা করে, কারণ সবাই সবার মতো ব্যস্ত, যেহেতু বাড়িতে বিয়ে বাড়ি, তো আমরা এসেই নাস্তা করতে বসে গিয়েছিলাম। আর আমাদেরকে কোম্পানি দিচ্ছিল সানি আর নেহা।
থেকে আমি সবকে দেখতে পেলাম, কিন্তু শোয়েবকে দেখতে পেলাম।
আর ইয়াসার
আর ইয়াসার, হ্যাঁ ইয়াসার তো।
নাস্তা করে নিয়ে আমরা একটু ওপরের রুমে বসে গল্প করছিলাম সব ভাই বোনেরা। আমাদের দেখা হলে তো গল্প আর শেষ হয় না। তারপর আমরা এখানে চলে এসেছি যেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টস করা হয়েছিল। আমরা ফার্স্ট ব্যাচে খাবো বলে আগে আগে চলে এসেছি, খেয়ে নিয়ে তারপর যাব বর বউয়ের সঙ্গে দেখা করতে। গেটটা তো দেখলেই সুন্দর করে বানানো, আর এটা ছিল মেন অ্যাট্রাকশন ওই দিনের। এখানটা যেখানে এসেছি সেখানে আমার দুটো দাদুর বাড়ি, আর ওনাদের বাড়ির সামনেই খুব বড় জায়গা আছে, সেজন্য দুটো জায়গা করা হয়েছিল খাবার। একটা এইখানে যেখানে স্ট্যাটাস দেওয়া হচ্ছিলো, আর একটা এইটা যেখানে আমরা বসে পড়েছি অলরেডি খেতে। আমরা মজা করছিলাম ঠিকই, কিন্তু এখানে আমি আম্মু আর আকশাকে অনেক মিস করছিলাম। আর এখানে অলরেডি সবাই যে যার জায়গা মতো বসে পড়েছে, কিছু কিছু সিট খালিও ছিল, কিন্তু একটু পরে দেখবে যে সব ভরে গেছে। আর সব টেবিলের লোকজন প্রায় প্রায় আমাদের টেবিলেই তাকিয়েছিল, রিজনটা তোমরা বুঝতেই পেরে গেছো এতক্ষণে। খাওয়া দাওয়া তো অলরেডি শুরু করে দিলাম। বিয়েবাড়ির মেন অ্যাট্রাকশন খাওয়া দাওয়া, তোমরা দেখে নাও আস্তে আস্তে কী কী ছিল, আমি সব সেই জন্য রেকর্ড করেছি। প্রত্যেকটা খাবার ভালো ছিল, সব অ্যারেঞ্জমেন্টস খুব ভালো করে হয়েছে। বসারও জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ অনেক স্পেশিয়াস, সেই জন্য কারোর কোনো অসুবিধা হয়নি, যেহেতু গরম পড়েই গেছে আর ওই দিন অনেক বীভৎস গরম ছিল। আমাদের খাওয়া দাওয়া এখানে প্রায় শেষের দিকে, একটা পান নিয়ে খাওয়া শেষ করলাম। ওখানে এত গরম হচ্ছিল খাবার জায়গাটায়, ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রিজা নেহাদের ঘরে চলে আসি এখানে একটু বসার জন্য।
শুয়ে পড়ো গেল।
তোমরা নিশ্চয়ই তখন থেকে ভাবছো এই কিউট বাচ্চাটা কে যে ওর সাথে খেলছে। এটা আমার একটা দাদার ছেলে, ওদের একসাথে খেলার মোমেন্টগুলো আমাকে খুব কিউট লাগছিল, সেজন্য আমি রেকর্ড করছিলাম। এবার চলো বর বউয়ের সঙ্গে দেখা করে আসি।
হ্যাঁ।
হ্যাঁ ধরে ধরে রাখুন। হ্যাঁ এদিকে, এ ভাবি এদিকে।
বর বউয়ের সঙ্গে দেখা করে ওখানে অনেকটা সময় কাটিয়ে আমরা আমাদের ওপরের ঘরে চলে আসি, কারণ ওখানেও অনেক গরম, অনেক মানুষের ভিড় যেহেতু। তাই সৈফ আর নেহা আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, তো আমরা ওইটাই সবাই মিলে বসে এনজয় করছিলাম একসঙ্গে। একটু বিকাল হতেই আমরা আসি, আমি যে দুটো দাদুর বাড়ির কথা বলছিলাম, যাদের বাড়ির সামনে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টস হয়েছে, ওনাদের বাড়িতে এসেছিলাম ওকে নিয়ে সবার সঙ্গে দেখা করানোর জন্য। আর এখানে ওদের পুরো উপরটা রেনোভেট হয়েছে, রেনোভেশনের পর আমার এসে দেখা হয়নি, তাই আমিও এসে দেখে নিলাম। দাদুদের বাড়ি থেকে সবার সঙ্গে দেখা করে বেরিয়ে একটু চারপাশটা ওকে ঘুরে দেখানোর জন্য আমরা বেরিয়েছিলাম। আর ফেরার পথে একটা আমাদের পরিচিত টোটোওয়ালার সঙ্গে দেখা হয়ে যায়, তাই ওনার টোটোতে চেপেই আমরা ফিরি। ফিরে এসে আমরা আর আমাদের বাড়িতে ঢুকিনি, সোজা পিসির বাড়ি চলে আসি। তখন অনুষ্ঠান প্রায় শেষের দিকে, ভাবিও ছিল, একসাথে বসে আমরা একটু গল্প করছিলাম।
টাটা।
সবাইকে টাটা করে এবার বাড়ি ফেরার পালা। যতই মন খারাপ করুক বাড়ি তো ফিরতেই হবে। আজকের ভিডিওটা এই অবধি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।